কে কার খবর নেয় স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবো আমি যেদিন মরে যাব। সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকান পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার আর নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে কামছে সারা দিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাক বইরা ভাত খাইতেছে এরই নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কারেন কার জন্য আখেরাতে আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বল ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বললাম তুমি বলো সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থামবা কোথায় তুমি কোথায় গিয়ে থামবা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই জেনা এই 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 মদ জুয়া। আরে তোর শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোর একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাসমান ছাড়া আর কিচ্ছু বানাবে না একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনদিন মানুষ হয় না মদ জুয়ারি ফেন্সি বাবা ডাইল হারাম ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এই জন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা একটা ছোট্ট কথা আগে বুঝেন সবাই বুঝতে ভালো কোরআনুল কারীমের মধ্যে আছে হজরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ মুসা আলাই সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছে আল্লাহর কথা মানেই তো প্রথমবার যখন পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আস আল্লাহ প্রথমেই বলে দিস আনা রব বুক আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে ফেলো ফেল আমি তোমাকে নির্বাচিত করেছি অতএব আমি যা ওয়াহি নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শোনো তাহলে এখন কি বোঝা গেল তফসিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন মৌসা রব্বুল আলমিনের কথা শুনবার আদব জুতা খুলে বসে এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের জিনিস একসাথে পড়ায় একটা হলো হলো আদব মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চার অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কিনা দস্তরখান বিছায়া খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্থ করছে পড়া দিসে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এজন্য জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্ল আলিহাসাল্লাম বলছেন ফা ফা আহসানা আল্লাহ এই একটি হাদিসে দুইটা কথা বলছে যে আমার আল্লাহ আমাকে জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহ আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছে নবীজি আল্লা মানি রব্বি আদাবানি রব্বি আল্লাহই আমাকে এলেম শিখিয়েছেন আল্লাহ আমাকে আদব শিখিয়েছে কেন না বাম পাও দিয়া টয়লেটে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়া চড়া হাত্তাল হারাকাত অশাখানাত নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়া চড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করা তিনি সাহাবীদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া এই জন্য বাফ এটা জরুরি বিষয় এটা আল্লাহর এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকত হবে এটা আদর সবাই যারা মুসা আলাই্লামের ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা আলাইহিসাল স্ত্রী ওই যে সোয়াইব তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন এ উনি শীতে কাঁপতেছিল এই সময় মুসা সালাম একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিলেন স্ত্রীকে বলছে ইন্নি আনাস তু না আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু শাঁদ দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু আল্লাহ তালা বললেন আগে জুতা খুলো অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু এরপরও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুনো হাদিসের মধ্যে কথা স্পষ্ট আছে নবী সাল্লাহ আলী হাসাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সোজা রাইখা মাথা নিচের দিকে নোয়াইয়া দুই হাঁটু করে দিকে তুলে বিনয়ের সাথে নবী সাল্ল আলী হাসাল্লাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন কামা কামাই আব্দ একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খাই খানা আদব আদব অনেক বড় জিনিস আল আদাবু খুলল আদব পুরাটাই কল্যাণ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন মা নাহালা দাহু মিন নুহ্লিন মিন আদব হাসান তোমরা তো বাংলাটা বুঝলা না জুতা যেহেতু খুলবা না ভাই তো বাইরে চলে দাও অষ্টজ্য মানুষ না না অনেকের আছে গাদদারি স্বভাব যা আমি যেমন আছে এমনি শুনি এটা सीधा করতে হবে जिंदगी যদি সোজাই না হয় তো বললাম কারে বললাম কাকে শুধুই কেবল শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে তো এই কারণে কি ভাই কথা বোঝেন নাই আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আপনার লাভ কি আমার দশ কোটি মানুষ চিনে সারা পৃথিবী চিনে তো আমার চিনলে তোমার লাভ কি নিয়ে তুমি কি বদলাইলা এটা না দেখার বিষয় আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা দেখে ঘাস কাটে জনপ্রিয়তা দিয়া হয় কি কিচ্ছু না কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই ভাত খায় তো আর জনপ্রিয়তার আলাদা ভেলু কি গুম যায় ফেসাব পায়খানা করে তো তো আর এনে কি আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা ছাড়া আর কিচ্ছু ধোকা এই জন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের যে যুব সমাজরা আয়োজন করছো ভাই তোমাদের কাছে অনুরোধ আমার তোমরা কয়েকজন কমপক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করো যারাই দাঁড়িয়ে আছে তাদেরকে বসতে বলো এটা ভালো আজকের জন্য না সব সময়ের জন্য হাদিসের মধ্যে আছে হজরত আলাই হিসালাম নবীজি সাল্লাহ আলাইসাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হজরত জিবরাইল মানুষের আকৃতিতে আসতেন জিবরাইল আলাইহ ইসালাম কখনো কখনো তার মূল আকৃতিতে অদৃশ্যভাবে ওহিনাজিল করতেন কোরআন আবার কখনো কখনো মানুষের صورت দরেও নবীজির সামনে আসতেন হাদিসে কথা স্পষ্ট আছে যে যত যকুনই মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতেন তো নবীজির সামনে এসে আদবের সাথে বসতেন কিভাবে বসতেন হাদিসের এই শব্দটা পর্যন্ত আছে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি মানে করেন নবীজি এদিকে ফিরা জিব্রাইল ওই দিকে মুখোমুখি মুখোমুখি বসতেন এভাবে যে উভয়ের হাঁটু চোখে সাল্লামের সামনে বসতেন এরপরে তিনি বিভিন্ন বিষয় বলতেন শুনতেন নবীজির সাথে কথা বলতেন তাইলে আদবেটা আল্লাহর কোরআনের সামনে রসুল উল্লাহ সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম হাদিসের মধ্যে আছে আরো শুনাই আমি হাদিসের মধ্যে আছে হাদিসে কুদসি কোন নেককার যখন আল্লাহর জিকির তেলাওয়াত আল্লাহর কথা শুনবার জন্য বসবার জন্য বলার জন্য বসে তো পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে যে আমার এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ বলেন শোনো আমার এই প্রিয় বান্দাদের মজদিস যারা বসল আমি তাদের সকলকে মাফ করে দিলাম তো বলে আল্লাহ এখানে এমন লোকও আছে যে এমনি আসছিল দিনই উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বই আর কি হা যাতিন ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আসছে তাকেও মাফ করে দিবেন তখন আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্সি হুমুল কৌমুলা সুহুম এই শব্দটা বুঝাইতে চাই আল্লাহ তালা তখন বলেন আমার প্রিয় বান্দাদের মজলিস তো এই জন্য হুমুল কৌমুলা ইসকা বিহীন জলি এমন কৌম যে কৌম আল্লাহ বলে আমার নেক বান্দাদের মজলিস এমন মস্তিষ যেখানে যে বসছে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করি না কাউকেই বঞ্চিত করব না বরং আমি সকলকেই মাফ করে দিলাম তাহলে এইখানে কথাটা কি যে আমার নেক বান্দাদের সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে দিলাম তাহলে বোঝা গেল বসার গুরুত্বটা আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোনো বদনসিব যদি নাই বসে তার কি করার আছে তার কি মাথাত বাড়ি দেওয়া যাবে কথা বুঝছেন না কাজে এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফুঁ যেদিন দিবে সেদিনও বহু মানুষ গা ফেল হাদিস আছে ইসরাফিলের ফুঁ হবে পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনও গাফলতের মধ্যে বহু মানুষ থাকবে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসর হবে কাজেই গাফেল থাকবেই গাফেল থাকবেই এই জন্য তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন সুন্নার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার তৌফিক দান করে এবার আর একটা কথা ছোট্ট কথা সেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এ হাতে ধরা এই মোবাইলগুলো নামায় ফেল আল্লাহর ওয়াস্তে আমার এই কথাটা রাখো ভালো হবে আমি তোমাদের কল্যাণের জন্য বললাম আল্লাহর ওয়াস্তে এই হাতের মোবাইলটা অল্প একটু সময়ের জন্য আমি অনুরোধ করলাম এটা নামাইয়া এটা বন্ধ করে দাও এমনি শোনো চেহারার দিকে তাকাইয়া শুনলে দোস্ত ভালো হবে মনোযোগ বাড়বে দিলে কথা জমে শুধু মোবাইল ধরে রাখলে একটা বড় সমস্যা হলো নিজের অন্তরের মধ্যে থাকে থাকে এটা যে আমার মোবাইলে কিনা নজর এটার দিকে যেহানে সারাক্ষণ আর একটা মনোবিজ্ঞানীদের একটা কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা একটা কি পরীক্ষিত কথা দিলে একই মুহূর্তে দুই জিনিস ভাবে না এটা রাইকে তোমার আরেকটা বাদ চাইবে তাহলে এখন যেহেতু তোমার ফিকিরে মনোযোগ মোবাইলটা উঠতেছে কিনা ঠিক মতো তাহলে আর নিজের জন্য কিছু গ্রহণ হবে না মোবাইলে উঠছে ঠিক আছে সুন্দর আওয়াজও ক্লিয়ার হয়েছে পুরা বয়ানটাও উঠছে তো এরুন তো আওয়াজ লাখ লাখ আছে মোবাইল তো নিজের জন্য কি হলো আমার দিলের জন্য আমি কি নিলাম আমার নিজের জন্য আমি কি নিলাম এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিজের জন্য গ্রহণ করা তু আগার মেয়েরা নিহি বন তা না বন আপনা তো বন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত বুজুর্গ বলছেন সৈয়দ আবুল হাসান আলী নদুবি রহমতুল্লাহ আলাই হে যুবক যদি তুমি মানুষের কল্যাণ সমাজের কল্যাণ কারো কোনো উপকার যদি করতে নাও পারো আপনা তো বন নিজের ভালোটুকু তো করো নিজের কল্যাণটা তো কমপক্ষে ভাব নিজেরে কমপক্ষে সুন্দর বানাও আমি কে আমি কোথেকে আসলাম আমারে কে বানাইল আমি কোথেকে আসলাম কেন বানাইলেন আমি ফিরে যাব কোথায় প্রতিনিয়ত দোস্ত বন্ধু আমার বাফ আমার যে মানুষগুলো কবরে চলে যায় তাদেরকে কে নিয়ে যাচ্ছে কেউ তো নিজের থেকে মরতে চায় না আত্মীয় স্বজন তো কারো মৃত্যু চায় না কিন্তু একজন অদৃশ্য মালিক নিয়ে যাচ্ছে কেন নিয়ে যায় কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছে এজন্য প্রিয় বন্ধু বাফ এটা আমাদের ভাবা উচিত এতটুকু যে আমি নিজের কমপক্ষে ভাবি আপনার তো বান কোরআনুল করিম আল্লাহ না হে ইমানদার গন মোমেন গন তোমরা নিজেকে নিয়ে নিজেকে সাজাও আলাইকুম আনফুসাকুম নিজেকে মজবুত করে ধরো নিজের টুকু করো নিজের সৌন্দর্যটুকু বুঝো কোরআনুল তাহলুকা হে আমার বান্দা নিজেকে নিজে ধ্বংস করে দিও নিজেকে নিজে বরবাদ করে দিও না একটা মোটর সাইকেল অনেক ছেলে পেলে আমি প্রায় সময় বলি আমার এতটা মায়া লাগে যে হায় নিজে একটা মোটর সাইকেল এইভাবে চালায় মনোজন একটা কুত্তাও এভাবে দৌড়ায় এত দ্রুতগতি আহা সন্তান অ্যাক্সিডেন্ট করলে তো তোমারই পাওটা ভাঙে যাবে অ্যাক্সিডেন্ট করলে তোমার মাথাটা ফাইটা যাবে অ্যাক্সিডেন্ট করলে তুমি তো রক্তাক্ত হয়ে যাবে এতটুকু ভালো যদি না বুঝে এই পাগল এই মাতাল কি পরিমাণ মাতাল এ কি পরিমাণ মাতাল কূপ জুড়ে চালায়লে মানষে দেখবো মানষে দেখতে দেখতে তো তুমি গেস হইগা তো কি দেখতো মানষে এটা দেখবো কি তা তুমি দেখবের আগে তো তুমিই তো দৌড় দিছো কুত্তার মতো তো তোমার কি তা চাইতো মানষে কি দেখবো এটা এটা দেখার কি আছে এটাতে ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফির এরম অসংখ বিষয় আছে যে তুমি যদি মনে করো দিবাণীศรี চরিত্রহীনতার মধ্যে ডুবে গেলা উলঙ্গ ছবি নর্তকীর নাচ ব্যবিচারের দৃশ্য দেখলা সারা রাত সারা দিন মোবাইলে প্রিয় বন্ধু আমার ভাই আমার তুমি একবার ইনসাফের সাথে ভাবো যে এর এর পরে পরিণতিতে তোমার হবে। তোমার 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 যৌন শক্তি তোমার যৌবনের সক্ষমতা এটা যখন প্রয়োজনের মুহূর্তে হারাই যাবে তুমি যখন ফকির হইবা তুমি যখন ফকির হয়ে যাইবা একদিন শরীরের সক্ষমতার অভাবে যখন ধুকে ধুকে কাঁদবা দুনিয়া তো বেশ জুতি আখেরা তো বেশ জুতি তো কি হবে সেদিন কে তোমার খবর নিবে কে কার খবর নেয় স্বার্থ দুনিয়া এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থ পর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাও আর না আমার আমার আর আর চোখ নার কোন স্পন্দন নাই নাম দুনিয়া বিকাল বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে সারা দিন। বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বৈরা বাদ খাইতেছি এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কার জন্য বলে মিনাল কার্ল হায়াতি আহুম আനിൽ আখিরাতে হুম গাফিলুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার 365 দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ কোনো দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বল। ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বললাম তুমি বল সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা। সারা রাত যে ছবি দেখলা। তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায়। তুমি কোথায় গিয়ে থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই জেনা এই ব্যবীচার এই মদ এই জুয়া এই ফ্যান্সিডিল এই চত্বরে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোর একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইওয়ান ছাড়া আর কিচ্ছু বানাবে না তোর একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনোদিন মানুষ হয় না মদ কর নেশা কর জুয়ারি ফেন্সি কর বাবা কর ডাইল কর ইয়াবা কর ফুটটা কর হারাম খোর ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা এর আগে কোনোদিন ইবলিসকে শয়তান বলতো কোন দিন থেকে বলছে যেদিন থেকে সে সেজদা দেয় না কথা বলেন না কেন ইবলিসের আগে কি শয়তান ছিল সেজদা যেদিন দিল না সেদিন থেকে মালিক বলল আজকের থেকে তুই শয়তান ইবলিস যেদিন সেজদা দিল না সেদিন আল্লাহ বলল ফখরুজ ফা ইন্নাকা রাজিম বের হ আজকের থেকে তুই রাজিম অভিশপ্ত। মালউন অভিশপ্ত। রাজিম আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকাল লা'নাতা ইলা ইয়াউমিদ ইবলিস তুমি সিজদা দিলা না মনে রেখো আজকে থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এজন্য জন্য বেনামাজি তোর উপরে আল্লাহর লানত তোর উপরে আল্লাহর লানত তোর উপরে গজব আর আল্লাহর লানত যার উপরে সে সুখ পায় না ওই মালিকের সাথে গাদদারি করে সুখ মেলে না খবর নিয়ে দেখো তুমি না জানলে আমি জানি জিন্দিগির আজ একুশ বছরের এই জীবনে কত শত মানুষ জীবনের কত দুঃখ বেদনা আমরা তো শুনি শুনি না আমরা কাছে দোয়া চায় না কোনো খোর কোনো সুদখোর কোনো খোর কোনো বেপর্দা নারী কোনো বেহায়া নারী কোনো খোর জুয়ারি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী পুরুষ কিংবা নারী আল্লাহর কসম সুখে নেই সুখ মিলে না সুখ মেলে না নোনা জলে তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অতএব গুণা তৃষ্ণা মিটায় না গুনা কাউকে তৃপ্তি দিতে পারে না আল্লাহর নফর কাউকে সুখ দিতে পারে না বন্ধু আল্লাহ কোরআনে বলছে না আমার বান্দা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও আল্লাহু বিতু ওয়ালা তাকরাবুল মা জাহারা মিনহা ওয়া মা বান্দা প্রকাশ্যে কিংবা গোপনে কোন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না আল্লাহু বিতু ওয়ালা তাকরাবুল জিনা জিনা ব্যবিচারের কাছে নারীর সাথে অবৈধ কোন রকম সম্পর্কে যেও না বান্দা ইন্নাহু কানা ফাহিশা এটা বড় বেশি অশ্লীলতা ওয়া সাবিলা এটা বড় মন্দ পথ হায় যুবক ভুল করে না ওই নারীর ফাঁদে একদিন তোমার সে জাহান নামে পৌঁছায় দিবে একদিন তোমার কবরে পৌঁছায় দিবে সে তোমার সুখ দিবে না চরিত্রহীন নারী সুখী হয় না যার নিজের সুখ নাই তোমার কি সুখ দিবে সুখ দিবে কিভাবে সিনেমার নর্তকে সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেয় সে তো সুখে নেয় এই জন্য এটা জরুরি বাদ বাবাদেরকেও বলি হায়াতের ষাট বছরেও যারা গুণা ছাড়তে পারেন নাই মনে রাইখেন বাফ এই কবর দেখা যায়